সকালবেলা শাশুড়ির সাথে এক পশলা ঝগড়া করে এখন যাচ্ছি চিকেন আনতে। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ওই যে দূরের গাছটা দূর থেকে সবুজ লাগলেও একটু যদি জুম করে দেখাই, দেখুন একদম কিন্তু লালে লাল হয়ে রয়েছে। এইগুলো সব আপেল পেকে পেকে ওরম লাল হয়ে রয়েছে, আর নিচেও কত আপেল পড়েছে দেখবেন। চলুন। আমার ছোটবেলাটা না গ্রামে কেটেছে, আর গ্রামে না প্রচুর বাড়িতে এরম গাছ থাকতো যেগুলো ছিল বারোয়ারি গাছ, যে গাছ থেকে সবাই সব কিছু পেড়ে খেতে পারতো। সেটা আম, কাঁঠাল, জাম, জামরুল সব কিছুই হতে পারতো। ইংল্যান্ডে কিন্তু সেরম নয়, কারোর বাড়ির ভেতরে ঢুকে কিছু পারা যায় না। তবে রাস্তার ধারে এরম প্রচুর আপেল গাছ রয়েছে এখানটায়, আর সেই আপেলগুলো দেখুন কেউ খায় না, নিচে এরম সব লাল লাল আপেল পড়ে আছে। একবার ভেবে দেখুন তো, এই গাছগুলো যদি আমাদের গ্রামে থাকতো তবে কি দারুণ হতো। আচ্ছা, এখনও কি গ্রামে ওরম গাছ আছে বারোয়ারি, যে গাছগুলো থেকে সবাই ফল পেড়ে খেতে পারে? আমাদের বাড়ি থেকে বেরিয়ে ডান দিকে তিন চার মিনিট হাঁটা লাগানোর পর এই আপেল গাছগুলো রয়েছে। আরও তিন চার মিনিট হেঁটে সামনে গেলেই মরিসান্স। এখন মরিসান্সেই নিয়ে যাচ্ছি আপনাদেরকে, একটু চিকেন কিনবো বলে। তাই বাইরের রোদ্দুর দেখে কি বোঝার উপায় আছে যে যখন ভিডিওটা বানাচ্ছি তার পাঁচ মিনিট পরেই কি বৃষ্টি নেমেছিল জানেন? আর তাই জন্যেই হয়তো বলে যে ইংল্যান্ডের ওয়েদার ওমেন্সদের মুডের মতন, কখন যে কত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায় কিছুই বোঝা যায় না। সত্যি সত্যি আমার মুডও কিন্তু আজকে দারুণ খারাপ। সকালবেলা শাশুড়ির সাথে এক পশলা ঝগড়া করে এখন যাচ্ছি চিকেন আনতে। আমার আর আমার শাশুড়ি মায়ের ঝগড়াটা কখনোই সামনাসামনি হয় না, কারণ আমাদের দুজনারই ভাষা আলাদা, কেউই আমরা কারোর ভাষা পুরো দমে বুঝে উঠতে পারি না, তাই ঝগড়াটা ঠিক জমে ওঠে না। কিন্তু উনি ইনডাইরেক্টলি সবসময়ই বলে থাকে যে আমি তার ছেলেকে জাদুটোনা করে রেখেছি। আবার সে গল্প শোনায় যে আমার শ্বশুরমশাই খুবই ভালো মানুষ ছিল এবং সমাজদার ছিল, কারণ সে তার বউয়ের কথা শুনে চলতো। ওদিকে আমার নন্দাই, সে খুবই ভালো মানুষ, কারণ সে আমার ননদকে ভালোবাসে। কিন্তু আমার বরের কথা যখনই আসে তখনই আসে এই কথাটা একই সাথে যে আমি তাকে জাদুটোনা করে রেখেছি। কিরম ব্যাপার বলুন তো, এ কেমন বিচার আমি ঠিক বুঝে উঠতে পারি না। আপনাদের কি মত আমাকে জানাবেন।
ইংল্যান্ডে আসার পর আমি একটা জিনিস দেখেছি, এইখানটায় আমি কখনো কখনো ভীষণ একা হয়ে যাই। আজকের দিনটাই দেখুন না, এরম আমি একা বেঞ্চে বসে আছি আর চারদিক তাকিয়ে দেখছি আমার বলে কেউ নেই। এইরকম একটাও দিন কিন্তু আমার লাইফে কলকাতাতে থাকতে আসেনি, কারণ আমার মানুষরা আমাকে সবসময়ই ঘিরে থাকতো। তাই ভাবি এখানের লাইফ কখনো কখনো বড্ড বেশি একা হয়ে যায়। আমার চারপাশে যেসব মানুষ, তাদের মধ্যে শুধুমাত্র আমার হাজবেন্ডই সে শুধু আমার, তাছাড়া যত লোক আছে তারা কিন্তু আমার কেউ নয়। আমার যোগা টিচার শিখিয়েছিলেন, যদি ভালো থাকতে চাও I don't care কথাটা মনের ডায়েরিতে লিখে নাও। সত্যি সত্যি কথাটা আমি আমার মনের ডায়েরিতে লিখে নিয়েছিলাম, কিন্তু কিছু বছর হলো কিছু মানুষকে আমি আবার দারুণ করে কেয়ার করতে শুরু করেছিলাম। মনে হচ্ছে প্রথম সেই I don't care লেখাটা আমার শুধু পেন দিয়ে লেখা হয়েছিল, এবার ভাবছি পার্মানেন্ট মার্কার দিয়ে লিখে নেব I don't care anybody. চলুন, অনেক গুরুগম্ভীর কথা হলো, এইবার একটু সাবজেক্টটা চেঞ্জ করি। এইটা কিন্তু মরিশান্সের সামনেটা, আর কত বড় পার্কিং দেখেছেন? আমি আপনাদেরকে আগেও বলেছি যে ইংল্যান্ডের পার্কিংগুলো পেল্লায় বড় বড় হয়, বিলিভ মি, বড় বড় যেন এক একটা মাঠ। পাঁচটা লেগ পিস, দেড় kilo weight, three point sixty five pence, মানে ওই পাঁচশো টাকার কাছাকাছি। ইংল্যান্ডে কিন্তু বলা চলে মোটামুটি চিকেনটা একটু সস্তা, কিন্তু বুচার্সদের কাছ থেকে নিতে গেলে কিন্তু দামটা আবার বেড়ে যায়। আর চিকেন আবার এখানটায় কোন চিকেনটা নেওয়া হচ্ছে তার উপরে দাম ডিপেন্ড করে। যেমন যদি লেগ পিস নেওয়া হয় একটু কম, তবে চিকেন ব্রেস্টের দাম সবচেয়ে বেশি চিকেন লেগ পিসের থেকেও। ইংরেজদের কাণ্ড কারখানা সম্বন্ধে একটুখানি বলি। আপনি আপনার মুখে যতবার না ক্রিম চেঞ্জ করেছেন তার থেকে বেশিবার এরা টক দইয়ের ওপরে নতুন নতুন ধরনের এক্সপেরিমেন্ট করেছে। যেমন ধরুন, পুরো ইংল্যান্ড ঘুরেও আপনি কোথাও মিষ্টি দই পাবেন না, কিন্তু টক দইয়ের ওপরে কত কাণ্ড কারখানা চালিয়েছে দেখুন। আমরা যেমন মিষ্টির ওপরে চালিয়েছি, এরা চালিয়েছে টক দইয়ের ওপরে। এখানে টক দইয়ের মধ্যে অনেক রকম ফ্লেভার পাওয়া যায়, যেমন টক দই উইথ স্ট্রবেরি, টক দই উইথ ব্লুবেরি, আবার কোনো কোনো টক দইয়ের মধ্যে আম। ভাবুন একবার। আমি কিন্তু কোনো ফ্লেভার ছাড়া এমনি টক দই আর চিকেন নিয়েছি। চলুন এবার বাড়ির রাস্তা ধরা যাক। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম মরিশান্সে তখন ওই পাশের আপেল গাছগুলো দেখিয়েছিলাম, আর এখন দেখাচ্ছি এই পাশের আপেল গাছগুলো। এইগুলো কিন্তু আঙুর ফল একদমই নয়, এগুলো সব আপেল।
দূর থেকে আপেলগুলো দেখতে কিন্তু একদম ঝাঁকা ঝাঁকা আঙুর ফলের মতো লাগছে। সত্যি যদি এগুলো কালো হতো একদম আঙুর ফলের মতো লাগতো দেখতে। আবার কখনো কখনো মনে হচ্ছে এগুলো হয়তো ডুমুর হয়ে রয়েছে, কিন্তু সত্যিই এগুলো আপেল। কিন্তু এগুলো বুনো আপেল কিনা কে জানে, কারণ এত ছোট আপেল হয় আমি কিন্তু কখনো দেখিনি। এইটা তো আমাদের বাড়ির থেকে রাইট সাইডে দেখালাম, লেফট সাইডে আরও অনেকগুলো গাছ আছে, সেই গাছগুলোতে না আরও ছোট ছোট আপেল। পরের ব্লগে আপনাদেরকে নিয়ে যাব ওখানটায়। আর এই যে দেখুন সোজা লম্বা করে যত গাছ সবই কিন্তু আপেল। ওই যে সামনে দেখা যাচ্ছে ওগুলোও কিন্তু সব এরম ছোট্ট ছোট্ট আপেল হয়ে রয়েছে। আর রাস্তার ওই পাশটায় যেখানটায় লম্বা করে যে গাছটা দেখা যাচ্ছে ওই গাছগুলো কিন্তু আবার ওই লাল লাল একটু বড় বড় আপেল হয়েছে। আপনাদেরকে আরও আপেল দেখাবো। এইবার দেখুন কত বেথো শাক। হুম, ভাবছি এগুলোকে কবে চুরি করে একটু বেগুন দিয়ে রান্না করে খাবো। আমি জানি বাড়িতেও আপনারা অনেকবার চিলি চিকেন বানিয়ে খেয়েছেন, কিন্তু আমার রান্নাটা আজকে একটু আলাদা। রান্নাটা করে কিন্তু আমি আমার বরকে তাক লাগিয়ে দিয়েছি। আপনাদেরকেও যদি একটু টেস্ট করাতে পারতাম তবে আপনারাও বুঝতে পারতেন। কিন্তু ওই যে বলে প্রথমে দর্শনধারী বাদ মে গুণ বিচারী, আজকের রান্নাটা দেখেই আপনাদের এত ভালো লাগবে, তবেই বুঝতে পারবেন যে খেতেও কেমন সুন্দর হয়েছে। স্কিন সমেত চিকেনটা ছোট ছোট পিস করে আধ ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি। আর আপনারা তো জানেনই Bileti Bongini মানেই নতুন কিছু তো হবেই, তাই আমার মতন যদি চিলি চিকেন বানাতে চান তবে কিন্তু স্কিন সমেতই চিকেনটা ম্যারিনেট করতে হবে। ছাঁকা তেলে চিকেনটা ভেজে তুলে নিয়ে সেই একই তেলের মধ্যে অনেকটা বেশি করে গার্লিক সুন্দর করে আমি কুচি কুচি করে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। সব কিছুই সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর এখন সসের পালা। এইটা হচ্ছে পেরি পেরি সস, এটা না টেস্কো থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এটা মাইল্ড, মানে খুব বেশি একটা যে ঝাল তা নয়, তবে ঝাল আছে। আর চিলি চিকেন মানেই তো চিলি, একটু চিলি না হলে হয়। আর এখন দিচ্ছি টমেটো সস। পাকা টমেটোর পিউরি দিয়েও এখানটা আপনি কষিয়ে রান্নাটা করতে পারেন, তবে আমি দেখেছি টমেটো সসটা দিলে ভালো হয় রান্নাটা। আর সবার লাস্টে দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগার কিন্তু মাস্ট। ভিনিগারটা আবার বেশি টক ছিল না বলে আমি আবার হাফ লেবুও কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, আমার রান্নার মশলা কিন্তু কষানো হয়ে গেছে। সবার লাস্টে দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলো, হলুদ কালারের পেপার, গ্রিন কালারের পেপার আর পেঁয়াজ। আমি কিন্তু ভেজে নেইনি, এটাই হচ্ছে সবচেয়ে বেশি স্পেশাল। আমি কিন্তু এই মশলাটার সাথে মিশিয়ে এবার এইটাই ঢাকা দিয়ে ধিমি ধিমি আঁচে এই পুরো রান্নাটা করব, কারণ চিকেনটা আমার আগেই ভাজা আছে আর এই মশলাটার মধ্যে দিয়ে এই সবজিগুলোও সুন্দর হবে।
মশলা আর সবজিটা হতে থাকুক, ততক্ষণে ভাবছি আনারসটা কেটে ফেলি। আনারসটা আনা আছে অনেক দিন হয়ে গেল, একটা আনারস নষ্ট হয়ে গেছে, বাদ বাকি এটাও যদি নষ্ট হয়ে যায় তাই ভাবছি এটাকে কেটে খেয়ে ফেলতে হবে। আর আনারস কাটার না একটা দারুণ ট্রিক আছে। আসলে আমার যে আগের শাশুড়ি, মানে আমার হাজবেন্ড, মানে এই হাজবেন্ডটা, এর আগে যে হাজবেন্ড ছিল তার যে মা ছিল, মানে সেই শাশুড়ি মা আমাকে সুন্দর করে চালতা কাটা আর আনারস কাটা শিখিয়েছিলেন। কিন্তু দুটোই কাটতে গেলে চাই আমার বটি, আর বটি ছাড়া আমি এই চাকুতে একদমই সাবলীল নই। কিন্তু এখানে তো আর বটি নেই, তাই এই চাকু দিয়েই দেখুন কত স্ট্রাগল করে আমায় কাটতে হচ্ছে এই আনারসটা। সবজিগুলো না ভাজা সত্ত্বেও দেখেছেন কি দারুণ সুন্দর নরম হয়ে গেছে আর কি দারুণ মাখা মাখা। সত্যি মশলাটার সাথে মিশে কিন্তু এই সবজিটা আরও বেশি টেস্টি হয়ে যায়। তাই আপনারাও চেষ্টা করবেন এরম কাঁচা সবজিগুলোই মশলাতে একটু সুন্দর করে কষিয়ে নেওয়া। আর যে পাত্রের মধ্যে আমি চিকেনটা মেখেছিলাম ওই পাত্রের মধ্যে খানিকটা অ্যারারুট গুলে আমি সেই জলটা এখন ঝোল হিসেবে দিয়ে দিচ্ছি। এবার একটু আঁচটা বাড়িয়ে দেব। ব্যাস এক মিনিট মতো এই জলটা যেই গরম হবে তার মধ্যে কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো তো আমার ভাজা আছে, আর বেশি কিন্তু জল টানবে না, কারণ আমি চিকেনে কোনো অ্যারারুট বা অন্য বেসন বা কোনো কিছু দিয়েই পাকোড়া বানাইনি। চিকেনগুলোর পাকোড়া এমনি নর্মালি যেরকম চিকেন পাকোড়া বানায় তেমনি বানানো। চিলি চিকেনের জন্য যে পাকোড়া বানানো হয় তাতে কিন্তু আমরা সাধারণত ডিমের একটা কোটিং করে থাকি, কিন্তু আজকের রান্নাতে কিন্তু কোনো রকমেরই কোটিং আমি করিনি। আর আমি এই রান্নাটা করে কিন্তু দারুণ তাক লাগিয়ে দিয়েছি। আমার বর খুশি, আজকে কিন্তু দারুণ খুশি আমার এই চিলি চিকেন খেয়ে। তাই আপনারাও যদি চান আমার মতন এরকম একটু চিলি চিকেন বানিয়ে নিতে পারেন, কিন্তু সবজিগুলো হবে একদম কাঁচা। রান্নাতে সবসময় এক্সপেরিমেন্ট করা ভালো, আমি তো সেটাই মনে করি। আর আমার রান্না আপনারা দেখেওছেন যে আমি কখনো কখনো উল্টো পাল্টা এটা ওটা সেটা দিয়েই আমি রান্না করার চেষ্টা করি। আপনারাও আপনাদের মতন করেই করবেন, যেমন আপনার ভালো লাগে তেমন। রান্না আসলে একটা আর্ট কিন্তু। যাই হোক, Bileti Bongini এখন শুরু করবে রাতের ডিনার। আর আজকের ব্লগটা এখানেই রাখবো। পরের ব্লগে আবার ইংল্যান্ডের নানা কাহিনী নিয়ে হাজির হয়ে যাবে। আর আমার এই ব্লগ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে তবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.